GOREd 80 কিভাবে কাজ করে? একটি অ্যান্টি ডায়াবেটিক ওষুধ। এটি রক্তে শর্করার মাত্রা কমানোর জন্য অগ্ন্যাশয় দ্বারা নির্গত ইনসুলিনের পরিমাণ বাড়িয়ে কাজ করে। GOREd 80 হলো একটি ওষুধ যা প্রাপ্তবয়স্কদের মধ্যে টাইপ 2 ডায়াবেটিস মেলিটাসের চিকিৎসায় ব্যবহৃত হয়। একটি সালফোনিলুরিয়াস নামক ওষুধের অন্তর্গত। ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি কিডনির ক্ষতি এবং অন্ধত্বের মতো ডায়াবেটিসের গুরুতর জটিলতা প্রতিরোধ করতে সহায়তা করে। GOREd 80 নিজে থেকে বা অন্যান্য ওষুধের সাথে ব্যবহার করা যেতে পারে। এটি খাবারের সাথে নিতে হবে। সর্বাধিক উপকার পেতে প্রতিদিন একই সময়ে এটি নিয়মিত গ্রহণ করুন। আপনার ডাক্তার সিদ্ধান্ত নেবেন কোন ডোজটি আপনার জন্য সর্বোত্তম এবং এটি কিভাবে কাজ করছে সেই অনুযায়ী সময়ে সময়ে পরিবর্তন হতে পারে। আপনি ভালো বোধ করলেও বা আপনার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকলেও এই ওষুধটি খেতে থাকুন। আপনি যদি আপনার ডাক্তারের সাথে পরামর্শ না করে এটি বন্ধ করেন তবে আপনার রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে এবং আপনাকে কিডনির ক্ষতি, অন্ধত্ব, স্নায়ুর সমস্যা এবং অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতির ঝুঁকিতে ফেলতে পারে। মনে রাখবেন যে ওষুধটি একমাত্র চিকিৎসার জন্য প্রোগ্রামের অংশ হিসাবে বা আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি স্বাস্থ্যকর খাদ্য, নিয়মিত ব্যায়াম এবং ওজন হ্রাস অন্তর্ভুক্ত করা উচিত। আপনার জীবনধারা ডায়াবেটিস নিয়ন্ত্রণে একটি বড় ভূমিকা পালন করে। এই ওষুধ খাওয়ার সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বদহজম এবং পেট খারাপ। এটি রক্তে গ্লুকোজের মাত্রা কম হতে পারে। নিশ্চিত করুন যে আপনি রক্তে গ্লুকোজের মাত্রা কম থাকার লক্ষণগুলো যেমন ঘাম, মাথা ঘোরা, মাথা ব্যথা এবং কাঁপুনি কিভাবে এটি মোকাবেলা করবেন তা জানেন। এটি প্রতিরোধ করার জন্য নিয়মিত খাবার খাওয়া এবং সর্বদা আপনার সাথে চিনিযুক্ত খাবার বা ফলের রসের মতো দ্রুত অভিনয়কারী গ্লুকোজের উৎস বহন করা গুরুত্বপূর্ণ। অ্যালকোহল পান করা আপনার রক্তে শর্করার মাত্রা কম হওয়ার ঝুঁকি বাড়াতে পারে এবং এড়ানো উচিত। কিছু লোক দেখতে পারে যে তারা এই ওষুধের সাথে ওজন বাড়িয়েছে। আপনার যদি টাইপ 1 ডায়াবেটিস মেলিটাস থাকে, আপনি যদি ডায়াবেটিক কেটোঅ্যাসিডোসিস থাকে বা আপনার কিডনি বা লিভারের গুরুতর রোগ থাকে তবে আপনার এটি গ্রহণ করা উচিত নয়। এই ওষুধে খাবার আগে আপনার যদি কখনো হৃদরোগ, থাইরয়েড বা কিছু হরমোনজনিত অবস্থা থাকে তবে আপনার ডাক্তারকে বলুন, এটা উপযুক্ত নাও হতে পারে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের এটি নেওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনার রক্তে শর্করার মাত্রা নিয়মিত পরীক্ষা করা উচিত এবং আপনার ডাক্তার আপনার রক্তে কোষের সংখ্যা এবং লিভারের কার্যকারিতা নিরীক্ষণের জন্য রক্ত পরীক্ষার পরামর্শও দিতে পারেন। আপনি যদি GOREd 80 নিতে ভুলে যান, খাবার এড়িয়ে গেলে আপনার GOREd 80 এর একটি ডোজ এড়িয়ে যাওয়া উচিত এবং আপনি যদি অতিরিক্ত খাবার খান তাহলে ওষুধের ডোজ যোগ করুন।